জয় শনিদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আগামীকাল থেকে ঠিক তিন দিনের মধ্যে বহু বছর পর রাহু, কেতু এবং শনি গ্রহের রাশি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বহু বছর পর, প্রায় একশো সাতান্ন বছর পর কিন্তু এই রাহু, কেতু এবং শনির রাশি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং এর প্রভাব কিন্তু ছয় রাশির জাতক জাতিকাদের উপর সবচেয়ে বেশি পরিমাণে ভালোভাবে পড়তে চলেছে এবং বাকি ছয় রাশির জাতক জাতিকাদের উপর মধ্যম ফলাফল ঘটবে। অর্থাৎ খুব একটা খারাপও হবে না, আবার খুব একটা ভালোও হবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো হতে পারে। তো বন্ধুগণ, কোন ছয় রাশির জাতক জাতিকারা বিশেষ করে লাভ করতে চলেছেন? কারণ আগামীকাল থেকেই কিন্তু ঠিক তিন দিনের মধ্যে বহু বছর পরে রাহু, কেতু এবং শনি রাশি পরিবর্তন করে অন্য এক রাশিতে অবস্থিত হচ্ছে। আগামী তিন দিন ধরে কিন্তু রাহু, কেতু এবং শনি এই তিন গ্রহের কিন্তু রাশি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তিন দিন ধরে কিন্তু এক রাশিতে এই তিনটি গ্রহ অবস্থান করছে, যার ফলে ছয় রাশির ভাগ্যের বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। গোল্ডেন পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে। আপনাদের দুঃখের দিন এবার শেষ হতে চলেছে। নিরানব্বই শতাংশ কিন্তু এই ঘটনাগুলি সত্যি ঘটবে। আগামী তিন দিন ধরে রাহু, কেতু এবং শনি গ্রহের কৃপায় ছয় রাশির জাতক জাতিকাদের ওপর অর্থ বর্ষা হবে। আর্থিক দিক থেকে আপনারা নিজেদের ভাগ্যের বিশাল বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নিজেরাই কিন্তু অনুভব করতে পারবেন যে আপনাদের মধ্যে কি কি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ছয় রাশির জাতক ও জাতিকারা কিন্তু প্রায় একশো সাতান্ন বছর পর এই গোল্ডেন পিরিয়ডের সম্মুখীন হতে চলেছেন। তো বন্ধুগণ, কোন কোন বিষয়ে লাভ করতে পারবেন এবং কোন কোন বিষয়ে কিছুটা হলেও সতর্কতার সঙ্গে চলতে হবে, সেই বিষয়গুলি কিন্তু এবার আপনাদের জানিয়ে দেব। আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালী ভিডিও হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে আপনারা সম্পূর্ণ দেখুন, যাতে আপনিও সেই ভাগ্যবান রাশির জাতক কিংবা জাতিকা কিনা সে বিষয়ে জানতে পারেন। তাই বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রায় একশো সাতান্ন বছর পর রাহু, কেতু এবং শনি গ্রহ রাশি পরিবর্তন করছে এবং বন্ধুগণ, আগামী তিন দিন ধরে কিন্তু শনি, রাহু ও কেতুর প্রভাব বিশাল পরিমাণে থাকছে ছয় রাশির জাতক জাতিকাদের ওপর। যদিও বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তবে ছয় রাশির জাতক ও জাতিকারা সবচেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কিন্তু ভাগ্যবান হতে চলেছেন। আর এই ঘটনা কিন্তু মহাজাগতিকভাবে ঘটতে চলেছে। অর্থাৎ আপনারা নব্বইয়ের বেশি শতাংশ মানুষ কিন্তু নিজেদের মধ্যে অনুভব করতে সক্ষম হবেন। এতদিন যা ঘটেনি সেই ঘটনা কিন্তু এবার ঘটতে চলেছে, এমন কিছু ঘটবে। তো চলুন বন্ধুগণ, আর বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আপনারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যাবেন। এতে আপনারা শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর যে কোনো কাজের ক্ষেত্রে শনিদেবকে স্মরণ করে চলুন, এমন কিছু করবেন না যাতে শনিদেব আপনার উপর রুষ্ট হন।
তো রাশি পরিবারে প্রথমেই যে ভাগ্যশালী রাশির নাম উঠে আসছে, যে রাশির জাতক জাতিকারা তিন দিন ধরে অর্থপ্রাপ্তি করতে পারবেন, তিন দিন ধরে বিভিন্ন মাধ্যমে লাভ করতে পারবেন, সেই প্রথম রাশির নাম উঠে আসছে বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন, বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনারা লাভ করতে পারবেন। আর্থিক দিকটা আপনাদের মজবুত থাকছেই, পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আপনাদের ভাগ্যের বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কোনো ক্ষেত্রে আটকে থাকা টাকা মুক্তি পেতে পারে। এছাড়াও পূর্বে কোনো সমস্যায় পড়ে থাকলে সেই সমস্যা থেকে আপনার মুক্তি লাভ করতে পারে। এর পাশাপাশি স্বাস্থ্যের কোনো রকম সমস্যা দিয়ে থাকলে সেই সমস্যাও কিন্তু দূর হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। একাধিক কাজের অফার আসতে পারে, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সুযোগ আসতে পারে। তাই সুযোগগুলিকে হাতছাড়া না করে আপনারা প্রত্যেকেই কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন। যে কোনো কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করুন, ভগবানকে স্মরণ করে চলুন এবং অবশ্যই মন থেকে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান। এতে আপনারা শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তো রাশি পরিবারে দ্বিতীয়ত যে ভাগ্যশালী রাশির নাম উঠে আসছে তা হলো মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, কোটিপতির চূড়ায় থাকতে পারবেন, কোটিপতির শীর্ষে থাকতে চলেছেন এই তিন দিন ধরে। আগামী তিন দিন ধরে কিন্তু আপনাদের ভাগ্যের বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আগামীকাল সন্ধ্যা ছটা থেকেই কিন্তু এই সুযোগ তৈরি হয়ে যাচ্ছে আপনাদের প্রত্যেকের জন্য। মিথুন রাশির জাতক জাতিকারা লটারি, ফাটকা, share market, mutual fund, online gaming, online business, এছাড়াও পূর্বপুরুষের সম্পত্তি কিংবা পূর্বে করা অর্থ বিনিয়োগ থেকে অর্থ প্রাপ্তি করতে পারবেন। কোনো ক্ষেত্রে আটকে থাকা টাকা মুক্তি পেতে পারে। যদি অর্থের অভাবে কোনো কাজ আটকে থাকে সেই কাজগুলি কিন্তু পূর্ণ হয়ে যেতে পারে। অর্থাৎ আর্থিক দিক থেকে কিন্তু সবচেয়ে বেশি লাভবান আপনারা হতে চলেছেন। এর পাশাপাশি আপনাদের প্রেম জীবন, কর্মজীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্যের দিক, ভ্রমণের দিক, শিক্ষাক্ষেত্র ইত্যাদি বিষয়েও কিন্তু আপনারা বেশ ভালো লাভ করতে চলেছেন। শুধুমাত্র যে কোনো কাজের ক্ষেত্রে আপনাকে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করতে হবে আর অবশ্যই ভগবানকে স্মরণ করে চলবেন। মন থেকে একবার কমেন্টে ভালোবেসে জয় শনিদেবের জয় লিখে যান, এতে আপনারা শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তো রাশি পরিবারে এর পরেই যে ভাগ্যশালী রাশির নাম উঠে আসছে তা হলো কর্কট রাশি। যারা কর্কট রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু বিভিন্ন মাধ্যমে বিভিন্ন দিক থেকে লাভ করতে পারবেন। ভাই বোনেদের সাহায্যে কোনো কাজে আপনারা লাভ করতে পারবেন। এছাড়াও বন্ধুগণ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কিংবা আপনার বন্ধু বান্ধবদের সহায়তায় কোনো কাজের মাধ্যমে আপনি খুশির খবর পেতে পারেন। বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনাদের খুশির খবর আসার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচ কিছুটা হলেও বাড়তে পারে, তবে অর্থ লাভের ফলে আপনারা কিন্তু সেই বাড়তি খরচটাকে বাঁচিয়ে চলতে পারবেন। ঋণ পরিশোধের বেশ ভালো সম্ভাবনা থাকছে। অর্থ সঞ্চয়ের দিক থেকেও কিন্তু বেশ ভালো সুযোগ থাকছে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করুন, একশো ভাগ দিয়ে কাজ করুন এবং এমন কিছু করবেন না যাতে আপনার নিজের ক্ষতি হয় নিজের ভুলবশত। অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান। এতে আপনারা শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন।
তো রাশি পরিবারের চতুর্থ যে ভাগ্যশালী রাশির নাম উঠে আসছে তা হলো বৃশ্চিক রাশি। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্মজীবনে আপনারা কিন্তু সবচেয়ে বেশি লাভ করতে চলেছেন। কর্মক্ষেত্রেই কিন্তু আপনাদের বেশি লাভের আশঙ্কা থাকছে। এর পাশাপাশি বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে যদি কোনো সমস্যা আপনাদের থেকে থাকে, সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। যদি পুরনো কোনো রোগ সৃষ্টি হয়ে থাকে কিংবা পুরনো কোনো রোগের উপসর্গ আবারও দেখা দিয়ে থাকে, সেই সমস্যা থেকে বাঁচতে হলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন। আশা করছি ওষুধপত্রের মাধ্যমে আপনারা কিছুটা হলেও সুস্থ হয়ে উঠতে পারবেন এবং অবশ্যই কাজের পাশাপাশি স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। ওভারঅল কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যমে বেশ ভালো লাভ করতে চলেছেন। কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, ভ্রমণের দিক, পাড়া প্রতিবেশী প্রত্যেকের মাধ্যমেই কিন্তু আপনারা মোটামুটি লাভ করতে চলেছেন। সমস্ত দিক থেকে কিন্তু বেশ ভালো লাভের সম্ভাবনা থাকছে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে কমেন্টে একবার ভালোবেসে জয় শনিদেবের জয় লিখে যান। এতে আপনারা শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তো রাশি পরিবারে পঞ্চম যে ভাগ্যশালী রাশির নাম উঠে আসছে তা হলো ধনু রাশি। যারা ধনু রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন, আপনাদের পরিবারে কোনো অতিথি আসতে পারে আজকের দিনে, না বলে কয়ে কোনো অতিথি আসতে পারে এবং সেই অতিথির মাধ্যমেই কিন্তু আপনারা সবচেয়ে বেশি আজকে ভাগ্যশালী হতে চলেছেন। কারণ যে কোনো কাজে আপনার সেই অতিথি কিন্তু আপনাকে সাহায্য করতে পারে এবং বিভিন্ন বিষয়ে সেই অতিথি কিন্তু অভিজ্ঞ থাকবে। অভিজ্ঞ থাকার ফলে কিন্তু আপনি তার কাছ থেকে অভিজ্ঞতা লাভ করতে পারবেন, তার কাছ থেকে বিভিন্ন মাধ্যমে কিন্তু সাহায্য পেতে পারেন। এবং বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করার। ওভারঅল কিন্তু আপনাদের সমস্ত দিক আজকে ভালো হতে চলেছে এবং এর প্রভাব থাকবে কিন্তু তিন দিন ধরে, কারণ আগামী তিন দিন ধরে কিন্তু রাহু, কেতু ও শনির রাশি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং তিন দিন ধরে রাহু, কেতু এবং শনি গ্রহ একটি রাশিতে অবস্থান করছে। তো বন্ধুগণ, আপনারা কিন্তু ভীষণভাবে লাভবান হতে পারবেন যদি এমনটা মেনে চলেন। অন্যান্য ক্ষেত্রে কিন্তু বেশ লাভবান হতে চলেছেন, বেশ উপকৃত হতে চলেছেন। কেউ কিন্তু আপনাকে আটকাতে পারবে না ভাগ্যের এই বিশাল পরিবর্তন হওয়া থেকে। তো রাশি পরিবারে অবশেষে যে ভাগ্যশালী রাশির নাম উঠে আসছে, অর্থাৎ ষষ্ঠ যে ভাগ্যশালী রাশির নাম উঠে আসছে তা হলো মকর রাশি। যারা মকর রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন, আপনারা ব্যবসায়ী জীবনে, চাকুরি জীবনে, যারা আইনজীবী রয়েছেন তাদের জীবনে, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের জীবনে কর্মক্ষেত্রে লাভ করতে চলেছেন। যারা কৃষি বন্ধু রয়েছেন কিংবা যারা সেলাইয়ের কাজ করেন, যারা শ্রমিকের কাজ করেন ইত্যাদি, তারাও কিন্তু বেশ ভালোভাবে লাভ করতে চলেছেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধবদের সহায়তা আপনারা বেশ ভালো লাভ করতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার পাশাপাশি কাজের দিক থেকে কোনো অফার আসার কিন্তু প্রবল যোগ আপনাদের থাকছে। আর্থিক দিক তো আপনাদের মজবুত থাকছে, পাশাপাশি অন্যান্য মাধ্যমেও কিন্তু আপনারা বেশ ভালো লাভ করতে পারবেন। তো যে কোনো কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করুন এবং অবশ্যই মন থেকে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান। যে কোনো কাজের ক্ষেত্রে শনিদেবকে স্মরণ করে চলুন, আশা করছি উপকৃত হতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা যারা বৃষ, মিথুন, কর্কট, বৃশ্চিক, ধনু এবং মকর এই ছয় রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জানিয়ে রাখি, রাহু, কেতু এবং শনি এই তিন গ্রহের প্রভাবে কিন্তু এই ছয় রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন। তিন গ্রহের রাশি পরিবর্তনের ফলেই কিন্তু প্রায় একশো সাতান্ন বছর পর ছয় রাশির জাতক জাতিকারা অর্থ প্রাপ্তি করতে সক্ষম হবেন। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন অফার আপনাদের জন্য আসতে পারে। তো বিস্তারিত জানতে আপনারা অবশ্যই দৈনিক রাশিফল সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করবেন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে কিন্তু আপনারা আরও কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুল করবেন না। যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না। এতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলি কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। যদি কোনো বিষয় জানার থাকে কিংবা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তবে দৃষ্টিকটু কোনো মন্তব্য করা থেকে দূরত্ব বজায় রাখুন। ভিডিওটি শেষ করার আগে আপনারা প্রত্যেকেই একবার মন থেকে বলুন, জয় শনিদেবের জয়। ন্যায়ের দেবতা, কর্মফল দাতা, সবার বড় ঠাকুর শনিদেব। জয় শনিদেবের জয়। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন।